মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পুতুলনাচের ইতিকথা উপন্যাসের আজকে পাঠ করব চতুর্থ পর্ব। শশী প্রাণ দিয়া সেনদিদির চিকিৎসা ও সেবা আরম্ভ করিল। অন্য রোগীরা তাহাকে ডাকিয়া পায় না। বাড়িতে কারো জ্বর জ্বালা হইলে চোখের পলকে পরীক্ষা শেষ করিয়া সে ওষুধ দেয়, না বলিলে আর খবর নেয় না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে সে অবহেলা করে। যায় না হারু ঘোষের বাড়ি বিনা কাজে অথবা মতিকে ইঞ্জেকশান দিতে। কুসুম ভাবিল, শশী বুঝি রাগ করিয়াছে। তাল বনের পুকুর তাল পুকুরে পদ্ম তুলিতে গিয়া মতি আশা করিতে লাগিল, ছোটবাবু আজ নিশ্চয়ই আসবে, ছোটবাবুকে এক ডালা পদ্ম দেব। কিন্তু কুসুমের মনে শশীর ওপর রাগ কমিল না। মতির পদ্মফুলের বিচি দিয়া রাঁধা হইল তরকারি। শুধু সেনদিদির ব্যবস্থা করিতে হইলে শশী হয়তো চারিদিকে তাকানোর সময় পাইত। চিকিৎসা আরম্ভ করিয়া এ বাড়িতে গোপালের এবং বাড়িতে যামিনীর উপদেশ, সমালোচনা ও বাধাদানের বহরে সে বিপন্ন বিব্রত হইয়া রহিল। ব্যাপারটা সে ভালো বুঝিতে পারে না। সময় সময় তাহার মনে হয়, তাহার চিকিৎসায় ওদের শ্রদ্ধা নাই। এই কথাটা এমনিভাবে প্রকারান্তরে তাহাকে জানাইয়া দেওয়া হইতেছে। কিন্তু চিকিৎসার আর কোনো ব্যবস্থাও তো নাই। ভালো হোক মন্দ হোক, তার চিকিৎসাকে ছাঁটিয়া ফেলার মধ্যে যুক্তি আছে কোনখানে? আমার ওষুধ খায় না বলিয়া যামিনী নিজে চিৎকার করিতে রাজিও নয়। ওরা মারিয়া ফেলিতে চায় নাকি সেনদিদিকে? তাই বা কেন চাহিবে? তাছাড়া যামিনীর এই লজ্জাকর পাগলামিতে পাগল এভাবে সাহায্য করিতেছে কেন? তার স্বার্থ কী? ব্যাপার যত রহস্যময় হোক, শশী একা সেনদিদির তিনটি যমের সঙ্গে লড়াই করিতে লাগিল। যামিনীকে সে জিজ্ঞাসা করে, বড় গোল শিশির ওষুধ কি হল ঠাকুরদা? যামিনী বলে, তিন দাগ ছিল না, খাইয়ে দিয়েছি। কি যে ওসব ওষুধ তোমার শশী, সব ওষুধে হয় মদ, নয় বিশাল সিরাপের গন্ধ। শশী সভয়ে বলল, খাইয়ে দিয়েছেন? গোল শিশির ওষুধটা খাইয়ে দিয়েছেন? তা দিলাম বই কি, ছটফট করছিল দেখে ভাবলাম তোমার রোগী, তোমার ওষুধ দিই খাইয়ে। শশী রাগ করিয়া বলে, রোগী আমার নয় ঠাকুরদা, আমি চললাম, আপনাদের যা খুশি করুন। সে একরকম চলিয়াই আসে, বাড়ির বাহিরে গিয়া গতি শ্লথ করিয়া দাঁড়ায়। মনে পড়ে সেনদিদির ভীরুকাতর চাহনি, একান্ত নির্ভরতা। শশী আবার ফিরিয়া যায়, বলে, ওটা যে গুটি বসাবার ওষুধ, সাত দিন আগে ও ওষুধটা দিয়েছিলাম, আপনি জানতেন না?
যামিনী মুখ যামিনী মুখ কয়েকদিন সম্ভবত দুশ্চিন্তাতেই শুকাইয়া পাংশু হইয়া গিয়াছে। সে চোখ মিট মিট করিয়া বলে, আমি কবরেজ মানুষ, তোমাদের ওষুধের আমি কি জানব ভাই? আমি তো কিছুই জানি না। জানেন না তো আমায় না বলে ওষুধ খাওয়ালেন কেন? আপনি মারবেন ঠাকুরদা সেনদিদিকে। গুটি পাকছে, এখন আপনি খাইয়ে দিলেন গুটি বসানোর ওষুধ। যামিনী কথা কয় না। শশী একটু নরম হইয়া বলে, বড় অন্যায় করেছেন ঠাকুরদা, আর যেন এমন করবেন না কখনো। যামিনী বলে, আমারও একটা ওষুধ খাইয়ে দেবে শশী, তাড়াতাড়ি যাতে গুটি পাকে। শশী তৎক্ষণাৎ সন্দিগ্ধ হইয়া বলে, খাইয়েছেন নাকি কিছু আপনার ওষুধ? না, আমার ওষুধ খাই না। তার মানে চেষ্টা করেছিলেন খাওয়াবার? উদ্ভ্রান্ত যামিনী এবার খেপিয়া যায়। যদি করে থাকি? হ্যাঁ সে হ্যাঁ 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 শশী, যদি করে থাকি? তোমার ওসব মদ আর সিরাপে আমি বিশ্বাস করি না বাপু। চিকিৎসা হচ্ছে, এ যদি তোমার বসন্তের চিকিৎসা হয়, পুঁথিপত্র খালে ভাসিয়ে ঘরের ছেলে ঘরে গিয়ে বসোগে যাও। বলিতে বলিতে যামিনী সাহস হারায়, তবু মরিয়ার মতো বলে, তুমি আমার তুমি আর এসো না। মাথা শশীও ঠিক রাখিতে পারে না, বলে, গোড়া থেকে আপনি যা সব কাণ্ড করেছেন ঠাকুরদা, পুলিশ ডাকলে আপনার দশ বছর জেল হয়। যামিনী বিবর্ণ মুখে বলে, কি করলাম আমি? চিকিৎসা হচ্ছে তোমার, আমি তো একটা বড়িও খাওয়াইনি আমার। শশী আর কথা কাটাকাটি করে না, এ পাগলের সঙ্গে ঝগড়া করিয়া লাভ কি? এই কি কলহের সময় ঠাকুরদা? কলহ কে করছে বাপু? জ্ঞান হইলে যামিনী কবিরাজের বউ বলে, ঘরে কে শশী? কার সঙ্গে কথা কইছ? চোখে সে দেখিতে পায় না, চোখ দুটি বন্ধ করিয়াই গিয়াছে। যামিনী ঘরে আসিয়াছে শুনিলে উতলা হইয়া ওঠে, ওকে যেতে বলো শশী, যেতে বলো ওকে, আমাকে ও বিষ খাইয়ে মারবে, যাও না তুমি এ ঘর থেকে চলে যাও না। যামিনী চলিয়া গেল। বাঁচব তো শশী? বাঁচবে বই কি। সেনদিদি খুব খুশি হয়, খানিকক্ষণ চুপ করিয়া পড়িয়া থাকে। শশী কি জানে না কি অসহ্য তাহার যাতনা। সেনদিদির সহ্য শক্তি দেখিয়া বিস্ময় মনে শশী। নালিশ নাই, কাতরানি নাই, মাঝে মাঝে শুধু জিজ্ঞাসা করে বাঁচিবে কি না। সেনদিদি বলে, এত ঘাঁটাঘাঁটি করছো, তোমার তো ভয় নেই বাবা? কিসের ভয়? ছ মাস আগে টিকে নিয়েছি। তখন সেনদিদি বলে, ধরতে গেলে তুমি তো আমার ছেলেই, পেটের ছেলের চেয়ে তোমাকে বেশি ভালোবাসে শশী। কথাটা শশীকে বিচলিত করিয়া দেয়। সেনদিদি যে তাকে ভালোবাসে সে তা জানে বারো বছর বয়স হইতে। কথাটা বলিবার ভঙ্গি তাহাকে অভিভূত করিয়া রাখে। কেমন একটা বালকত্বের অনুভূতি হয় এক অসুস্থা গ্রাম্য নারীর আবেগপূর্ণ কথায়। পেটের ছেলের চেয়ে ভালোবাসে, এই এ কথার অর্থ কী? সেনদিদির তো ছেলেমেয়ে হয় নাই কখনো।
একদিন সেনদিদির শিয়রে সারা জাগিয়া ভোরবেলা বাড়ি ফেরার সময় বাড়ির সামনে শিউলি গাছটার তলায় মতিকে শশী ফুল কুড়াইতে দেখিল। শশী যায় না বলিয়া মতি বুঝি ব্যাপার বুঝিতে আসিয়াছে। শিউলি গাছটা ঝাঁকিয়া ফুল ঝরাইয়া দিয়া শশী জিজ্ঞাসা করিল, তুই কবে টিকে নিয়েছিলি রে মতি? টিকে নিইনি তো। নিসনি? কেন, টিকে নিতে কি হয়েছিল? দাঁড়া, আজ তোদের বাড়ির শুদ্ধ সকলকে টিকে দিয়ে আসবো। পাড়ায় বসন্ত হয়েছে, খবর রাখিস? মতি আসি অবিশ্বাসের হাসি হাসিয়া বলে, টিকে নিলে কি হবে? মা শেতলার কৃপা হবার হলে হবেই কো ছোটবাবু, হবেই, তোর মাথা হবে। শিশির এক পশলা বৃষ্টির মতো চারিদিক ভিজিয়া আছে। মতির বিবর্ণ পাড় শাড়ি আধ ভেজা কাপড়ের মতো কোমল দেখাইতেছিল। শশীর মনে হয় শাড়ির নমনীয় স্পর্শে মতি ভারী আরাম পাইতেছে। সকালবেলা রাত জাগা চোখে মতিকে যেন তার বয়সের চেয়ে অনেক বড় মনে হইতে লাগিল। ওকে দেখিতে দেখিতে সকালবেলা বিড়ি টানার আলস্য আরও মিষ্টি লাগিল শশীর। মতি বলিতেছিল, বউ বলে আপনি সাহেব মানুষ, ঠাকুর দেবতা মানেন না, সত্যি ছোটবাবু? না, সত্যি নয়, ঠাকুর দেবতা খুব মানে। শুনিয়া মতি যেন স্বস্তি পাইল। বউ আপনার নামে যা তা বলে। অ্যাঁ, কি বলে? মতি মুচকাইয়া হাসিল, কত কি বলে। শশী হাসিয়া বলিল, তুইও তো বলিস মতি, পরাণের বউ হয়তো তোর কাছে থেকেই বলতে শিখেছে। মতি মুখ শুকাইয়া গেল। আমি আপনার নামে বলি? আমি যদি আপনার নামে কিছু বলে থাকি আমার যেন অলাউঠা হয়। হয় হয় হয়, এই তিন সত্যি করলাম, ভগবানও শোনো। শশী অবাক হইয়া বলিল, তুই তো আচ্ছা রে মতি, সকালবেলা ফুল তুলতে তুলতে অলাউঠার নাম করছিস? মতি এবার রাগ করিয়া বলিল, আমার যেন হয়। রোদ উঠিলে মতি বাড়ি গেল। শশী ভাবিল, এমন গেঁয়ো স্বভাব, দেখতে তো গেঁয়ো নয়। আর মতি ভাবিল, শেষের দিকে ছোটবাবু আমাকে কি করে দেখছিল, আমাকে দেখতে দেখতে কি ভাবছে ছোটবাবু। হারু ঘোষের বাড়ির সামনে বেগুন গাছগুলি যা এখন খুব সতেজ, কয়েকটা গাছে কচি কচি বেগুনও ধরিয়াছে। বড় ঘরের পাশ দিয়া পিছনের মাঠে তাকাইলে অনেক দূরে কুয়াশা দেখা যায়, দূরত্বই যেন ধোঁয়া ধোঁয়াটে হইয়াছে, কুয়াশা মিশে। মতি তৃপ্তি বোধ করে সকালবেলার সোনালি রোদে তাহার চোখের সীমানার গ্রামখানি দেখিতে অপূর্ব হইয়া উঠিয়াছে বলিয়া নয়, প্রকৃতিকে, তাদের এই গ্রামের প্রকৃতিকে মতি এত বেশি করিয়া চেনে যে আকাশের রামধনু ছাড়া তাহার চোখ তাহার মন কোথাও রং খুঁজিয়া পায় না। নাকের নাকের সামনে কচি কিশোরের মৃদু হিন্দোল কোন কোন কাঁচা মনকে দোল দেয় কে জানে, মতি মনকে দেয় না। সর্বাঙ্গে শুভ্রতায় তালগাছের রহস্যময় ছায়া মাখিয়া মাখিয়া তালপুকুরের গভীর কালো জলে হাঁস সাঁতারে দেয়। তাদের গায়ে ঠেকিয়া লাল ও সাদা শাপলাগুলি জলে ডুবিয়া ভাসিয়া ওঠে। চারিদিকের তীর ভাসিয়া কলমি শাকের ফুলগুলি বাতাসে যেন কেমন করিতে থাকে। আকাশে ভাসে উজ্জ্বল সাদা মেঘ আর বন্য কপোতের ঝাঁক। শালিক পাখি উড়িবার সময় হঠাৎ শিস দেয়।
অল্প দূরে কাতৌরা পাখির পাঠশালা বসে। বাতাসে থাকে কত ফুল, কত মাটি, কত ডোবার মেশানো গন্ধ। মতি কিছু দেখে না, কিছু শোনে না, কিছু শোঁকে না। তালপুকুরের নির্জনতাকে সে শুধু ভোগ করে গায়ে জড়ানো আঁচলটি কোমরে বাঁধিয়া। গা উতলা করিয়া দেওয়াতেও কেহ যে তাহাকে দেখিতে পাইতেছে না, ইহাতে মতির ভারী মজা লাগে। সংসারে কাজ না করিলে কুসুম তাহাকে বকে। তালপুকুরের ধারে কাজ ফাঁকি দেওয়া আলস্যটুকু মতি ভোগ করে ভবিষ্যতের চিন্তা করিতে করিতে। সুদেবকে মনে মনে মরিবার আশীর্বাদ করিয়া আরম্ভ না করিলে ভবিষ্যতের ভাবনাটা তাহার যেন ভালো ভালো খোলে না। মতির ভারী ইচ্ছে বড়লোকের বাড়িতে শশীর মতো বরের সঙ্গে তার বিবাহ হয়। আজ নাই কাজ নাই, বকুনি নাই, কলহ নাই, নোংরামি নাই, বাড়ির সকালে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মিষ্টি মিষ্টি কথা বলে, হাসে, তাস পাশা খেলে, কলের গান বাজায় আর আর বাড়ির বউকে খালি আদর করে। চিবুক ধরিয়া তাহার লজ্জিত মুখখানি তুলিয়া বলে, লক্ষ্মী বউ, সোনা বউ, এমন না হলে বউ। বলে বাড়ির আলো হল। স্বপ্ন মতির অফুরন্ত। মস্ত একটা ঘরের এক কোণে সে বসিয়া আছে। সর্বাঙ্গে তাহার ঝলমলে গহনা, পরনে ঝকঝকে শাড়ি, ঘোমটার মধ্যে চন্দন চর্চিত মতির মুখখানি কি রাঙা লজ্জায়। আনন্দে সে ছোট ছোট নিঃশ্বাস ফেলিতেছে আর শুনিতেছে ঘরের বাহিরে বড়লোকের বাড়ির প্রকাণ্ড সংসারের কলরব। শশীর বোনের মতো পাড়ার কে যেন একটি মেয়ে মতির সঙ্গে ভাব করিয়া গেল। যামিনী কবিরাজের বউয়ের মতো সুন্দরী একটি মহিলা। মতির বোধ হয় সে ননদই হইবে। পানের বাটা সামনে দিয়া বলিল, পান সাজো বউ, ও সোনা বউ, পান সাজো। তারপর কে বলিল, বৌমাকে খেতে দে তোরা কেউ একজন। যেই বলুক, তালপুকুরের ধারে প্রকৃতির মহোৎসব হইতে বাড়ি ফেরার সময় মতির আবার কি তীব্রভাবে ইচ্ছা করে সুদেব বেটা মরিয়া যাক। কুসুমের সঙ্গে আজকাল প্রায় ঝগড়া বাঁধে মতির। সকালের অগোচরে মতিকে কুসুম শশীর কথা তুলিয়া অন্যায় পরিহাস করিতে আরম্ভ করিয়াছে। বলে, শরীর খারাপ লাগছে মতি, তাই চুপ করে বসে রয়েছিস? আহা ষাট, ছোটবাবুকে ডাকবো, পরীক্ষা করে ওষুধ দেবে। মতি বলে, কেন লাগতে এলি বউ, তোর আমি কি করেছি? কুসুম বলে, চোখ ছলছল করছে, দেখলে ছোটবাবুর বুক ফেটে যাবে। মতি বলে, যা জমের অরুচি, মর তুই মর। কুসুম তবু বলে, জানিস লো মতি, রাতে তোর কথা ভেবে ছোটবাবুর ঘুম হয় না, বসে বসে মালা জপ করে মতি মতি মতি। সুদেবের সঙ্গে তোর নিকে হয়ে গেলে ছোটবাবু তালপুকুরে ডুবে আত্মহত্যা করবে। তুই তালপুকুরে ডুবে মর, মরে শাকচুনি হয়ে যা।
মতি স্থান ত্যাগ করিতে যায়, কুসুমের সঙ্গে সে কথায় পারিবে কেন? কুসুম তাহাকে রেহাই দেয় না, খপ করিয়া মতির হাতটা সে ধরিয়া ফেলে। মুখের কাছে মুখ লইয়া গিয়া অপলক চোখের তারা স্থির করিয়া কথাগুলিকে দাঁতে কাটিয়া কাটিয়া বলে, লজ্জা নেই তোর? এত বড় ধেড়ে মেয়ে তুই, লজ্জা নেই তোর? পেটে ভাত জোটে না, গয়লার মুখ্য মেয়ে তুই, ছোটবাবুর তুলনায় তুই ছোটলোক ছাড়া কি? অত তোর পাকামি কিসের? অমনি করিস বলেই তো বিরক্ত হয় হয়ে ছোটবাবু আর আসে না। তারপর মতি কুসুমের হাত দেয় কামড়াইয়া। তাকে ছাড়িয়া দিয়া দংশিত হাতখানা ঘুরাইয়া ফিরিয়া কুসুম দাঁতের দাগগুলি ভালো করিয়া দেখে। কামড়ালি আমাকে তুই, কামড়ালি? দাঁড়া, তোর আমি কি করি দেখ। কি করিবে কুসুম তাহা কি করিবে? মুখ দুরু দুরু করে মতির। ছোটবাবুকে বলি বলিয়া দেয় যদি? মতির মনে হয় সে কুসুমের হাতে কামড়াইয়া দিয়া শুনিলে ছোটবাবু ভয়ানক রাগ করিবে। খানিক পরে সে কুসুমের আশপাশে ঘোরাফেরা আরম্ভ করিয়া দেয়। এক সময় সাহস করিয়া বলে, লেগেছে বউ দেখি? কুসুমের ক্ষমা নাই, সে ভ্যাংচাইয়া সে ভেঙাইয়া বলে, লেগেছে বউ? কামড়ে দিয়া ন্যাকামি করতে এলেন? মতি দাওয়ায় আসিয়া খুঁটি ধরিয়া দাঁড়ায়। ভাবে, বউ কি ভীষণ মেয়ে, ও ঠিক বলে দেবে। পিসির ঘরের খোলা দরজা দিয়া পিসিকে দেখা যায়। পিসির আজকাল কথা বন্ধ হইয়া গিয়াছে, কথা বলিতে গেলে গলায় ফ্যাঁস ফ্যাঁস আওয়াজ হয় মাত্র, কিছুই সে বলিতে পারে না। মতিকে দেখিয়া সে হাতের ইশারায় তাহাকে কাছে ডাকে। মাথা উঁচু করিয়া বারবার ব্যাকুলভাবে মুখের ফাঁকে আঙুল ঢুকাইয়া পিপাসা জানায়। দেখিতে পাইয়াও মতি কিছু কিন্তু অনেকক্ষণ নড়ে না, বলে, যাই গো যাই, অত ব্যস্ত কেন? মোক্ষদা জিজ্ঞাসা করে, কে ডাকিল মতি? পিসি, জল খাবে।